আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারে নতুন মেহমান চলে আসছে। আজকে ভিডিওটি রেকর্ড করতেছি আজকে শুক্রবার। তো বাচ্চাগুলো আসছে গত বুধবারে, আজকে বাচ্চার বয়স দুই দিন। বুধবার রাত্রে বাচ্চা আসছে, আজকে দুই দিন বয়স। তো ব্যস্ততার কারণে ভিডিওটি করা হয় নাই, আজকে করতেছি। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন একটু ঘন হয়ে গেছে, আগামীকালকে সকালে একটু বড় করে দেব ব্রোডিংগুলি। তো বাচ্চা হচ্ছে আলমা কোম্পানির রস থ্রি জিরো এইট এই গ্রেডের বাচ্চা। তো বাচ্চাগুলো নিচ্ছি, বাচ্চাগুলোর রেট হচ্ছে চল্লিশ টাকা। চল্লিশ টাকা রেটে আমরা বাচ্চাগুলো নিচ্ছি, রেটটা একটু বেশি বর্তমানে। তো আলমার বাচ্চা আমি কখনো পালি নাই, নতুন এই প্রথম আলমার বাচ্চা তুললাম, জানি না কেমন রেজাল্ট হবে। তো এই প্রথম আলমার বাচ্চা তুললাম, রেটটাও বেশি, চল্লিশ টাকা রেট। জানি না বাজার কেমন থাকবে, দোয়া করবেন যাতে রেজাল্টটা ভালো আসে এবং ভালো একটা বাজার যাতে পাই, সেজন্য সবাই দোয়া করবেন। গত বেসে ভালো একটা বাজার পাইছে এবং বাচ্চার রেটটাও কম ছিল, ভালো একটা মুনাফা আসছে আলহামদুলিল্লাহ। তো এবারও যাতে ভালো একটা মুনাফা আসে এবং ভালো রেজাল্ট, সর্বপ্রথম হচ্ছে রেজাল্টটা যেন ভালো করতে আনতে পারি সেটাই হচ্ছে চাওয়া। কারণ এই আলমার বাচ্চা আমি কখনো পালি নাই, এই প্রথম আলমার বাচ্চা নিলাম এবং খাদ্য আলমার খাওয়াবো। তো দেখা যাক কেমন রেজাল্ট হয়। আপনাদেরকে আপডেট ভিডিও মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখবেন এবং আপনারা আপনাদের মন্তব্য, মতামত, পরামর্শ আমাদেরকে জানানোর জন্য আমাদের কমেন্টে লিখতে পারেন। এবং এই ব্রয়লার মুরগি সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। আজকে বাচ্চার বয়স হচ্ছে দুই দিন। ইনশাআল্লাহ মাঝে মাঝে আমরা চেষ্টা করব আমাদের এই ব্রয়লার বাচ্চাগুলির আপডেট ভিডিও দেওয়ার জন্য। আমরা এখানে বারোশো পিস ব্রয়লারের বাচ্চা তুলেছি, ব্রয়লার এ গ্রেডের বাচ্চা, আলমার রস তিনশো আট গ্রুপের বাচ্চা। পেপারে ছিল দুই দিন, আজকে বিকেলের দিকে পেপার তুলে ফেলেছি। এখন বোর্ডিংগুলি আগামীকালকে সকালে একটু বড় করে দিতে হবে, বাচ্চাগুলি একটু ঘন হয়ে গেছে। তো দর্শক সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করব না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।